মুলায়ম অখিলেশের পর এবার Mayawati. প্রধানমন্ত্রীর মধ্যাহ্নভোজের আমন্ত্রণে সাত নম্বর রেসকোর্সে গেলেন বিএসপি নেত্রী। বাইশে নভেম্বর সংসদের শীতকালীন অধিবেশন শুরু হচ্ছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের ব্যাখ্যা, শীতকালীন অধিবেশনে কেন্দ্রের আর্থিক সংস্কারের বিরুদ্ধে সরব হবে বিরোধীরা। তাই বিরোধিতার মুখে সংসদ সচল রাখতে সমাজবাদী পার্টি ও বিএসপিকে পাশে পেতে চাইছে মনমোহন সরকার। যদিও Mayawati জানান, এই মধ্যাহ্নভোজ নেহাতি সৌজন্যমূলক, সরকারের পাশেই আছে বিএসপি, বাইরে থেকে সমর্থন থাকবে। ব্রাত্য বসুর নয়া অবতার। সাম্প্রতিক একটি বাংলা ছবির মুখ্য চরিত্রে অভিনয়ের জন্য চুল কেটে ফেলেছেন শিক্ষামন্ত্রী। সংস্কৃতির প্রতি ভালোবাসা থেকেই হাজার কাজের ফাঁকে মন্ত্রীর চুল ত্যাগ। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মাথায় নেই আর সেই এক মাথা কোকড়া চুল, একেবারে মাথা নুড়িয়ে ন্যাড়া ব্রাত্য। শুধুমাত্র অভিনয়ের স্বার্থেই শিক্ষামন্ত্রীর এই আত্মত্যাগ। পরিচালক অনিকেত চট্টোপাধ্যায় নতুন ছবি মহাপুরুষ ও কাপুরুষ, এই ছবির মূল চরিত্রে অভিনয় করছেন ব্রাত্য বসু। ছবিতে চুল কেটে ফেলার গোটা দৃশ্য রয়েছে, নকলের কোনো জায়গা নেই। ছবির স্বার্থে এক কথায় রাজি হয়ে গেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী। প্রতিদিন নানা কাজের ব্যস্ততা, কাজের ফাঁকেও ভোলেননি নিজের ভেতরের অভিনেতাকে। আগরপাড়ার সাহেবকুটিতে চলছে ছবির শুটিং, দিনে কাজ রাতে শুটিং। ব্যস্ততার মাঝে অভিনয়ের প্রতি অমোঘ টান থেকে এই সিদ্ধান্ত জানালেন ব্রাত্য বসু। দুবরাজপুর নিয়ে সুর চড়ালো বিজেপিও। ঘটনা সিবিআই তদন্তের দাবিতে সরব হয়েছে বিজেপি। রবিবার দলের রাজ্য সভাপতি আর রাহুল সিংহের নেতৃত্বে বিজেপির এক প্রতিনিধি দল সিউড়ি হাসপাতালে যায়। পুলিশের সঙ্গে সংঘর্ষে আহত গ্রামবাসীদের সঙ্গে কথা বলে তারা। রাহুল সিংহের অভিযোগ, তৃণমূল নেতা মন্ত্রীদের সহযোগিতায় লোবা গ্রামে গুলি চালিয়েছে পুলিশে। ঘটনা সিবিআই তদন্তের দাবিতে প্রয়োজনে আদালতেও যাবেন বলে জানান বিজেপির রাজ্য সভাপতি। কফি হাউসের সেই আড্ডাও নেই, নেই সুনীলও। যে কফি হাউসে চায়ের কাপে তুফান তুলে কালজয়ী কবিতার জন্ম দিয়েছিলেন নীল লোহিত, রবিবাসরীয় দুপুরে সেই কফি হাউসে বিভোর হয় সুনীল স্মৃতিতে। কফি হাউসের চার কোনা টেবিলে হাতের দু আঙুলে নিকোটিনের আপোষে এরকম কত চাওয়া পাওয়ার জন্ম দিয়েছিলেন সুনীল, কিন্তু সেই সুনীল আজ অতীত। কফি হাউসের আনাচে কানাচে জড়িয়ে রয়েছে সুনীলের স্মৃতি, যে স্মৃতিতে আজ ডুব দিয়েছিলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়রা।